গাজায় শিশু খুন কেন? খুনিদের ঠিকানা বিশ্ববুকে রাখবো না। খুনি তুমি জয় হও, মুসলমানরা ছাড়বে না। মানবতার বিরোধীরা হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের ঠিকানা বিশ্ববুকে হবে না। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো, আল্লাহর আলোতে ইহুদিদের আস্তানা। Free, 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 Palestine, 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 free, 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 free. কেন মুসলমানদের রক্ত, গাজাবাসীর রক্ত, ফিলিস্তিনের রক্ত, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো,
এ ভাইয়া একটু ডাউন করেন।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো। ইহুদিদের আস্তানা Free, free Palestine, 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 free, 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 free. এই গাজাবাসীর রক্ত বৃথা যেতে পারবে না। খুনিদের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, খুনিদের ঠিকানা হবে না, ইসরায়েলের ঠিকানা।
ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
শহীদের রক্ত,
ভাই স্লো যান, স্লো।
রক্তের বন্যায় আমাদের প্রমাণিত।
ওই যে কারো উঠতে দিবে না।
এই রক্ত কোনোদিন
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
মানে না আমাদের দমনিত। এই রক্ত কোনোদিন মানে না, পরাজয় মানে না। শহীদের রক্ত বৃথা যেতে পারে না। নারায়ণ তাকবীর! আল্লাহু আকবার! নারায়ণ তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সন্ত্রাসী ইসরায়েলের সন্ত্রাসী তাণ্ডবের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এ পর্যায়ে সভাপতি ধন্যবাদ জ্ঞাপন করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনতা জনাব সেলিম উদ্দিন।
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকে ঢাকার রাজপথ প্রতিবাদ মুখর হয়েছে। শুধু ঢাকা নয়, সারা বিশ্ব জুড়ে এই ইসরায়েলের অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছে। এরপর যদি ইসরায়েল সংযত না হয়, একদিকে আসমানি গজব আর অন্যদিকে বিশ্বের প্রতিটা মানবিক মানুষ একটা করে থুতু ইসরায়েলের বিরুদ্ধে দিতে হবে। এই থুতু এক একটা সাগরে পরিণত হবে, আর সেই সাগরের ঢেউয়ে আশ্রয় পেয়ে ইসরায়েল নামক রাষ্ট্র সাগরের নিচে পড়ে যাবে। এই ইসরায়েল বিশ্বের মানচিত্রে আর থাকতে পারবে না। প্রতিটি ফিলিস্তিনের ভাই এবং বোনদের শিশুদের রক্ত এক একটা বুলেট হয়ে, বোমা হয়ে ইসরায়েলের উপর আঘাত হানবে। আমরা মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত। আমাদের ভাইদের পাশে দাঁড়াবার জন্য জিহাদের ডাক যদি আসে, আমরা কি প্রস্তুত আছি? নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চায়। নারে তাকবীর। অবিলম্বে ইসরায়েল কর্তৃক মানবিক কর্মীদেরকে গ্রেপ্তার এবং নির্যাতনের প্রতিবাদে আমাদের জাতিসংঘের যদি মিনিমাম মুরাদ থাকে, ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাবেন। মুসলিম বিশ্ব আপনারা জেগে উঠবেন নেতৃবৃন্দ, নতুবা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের বিরুদ্ধে জনগণ তখন বিক্ষোভে ফেটে পড়বে। আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য মহানগরী দক্ষিণ এবং উত্তরের সর্বস্তরের ভাইদেরকে, ঢাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলের কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ভাইয়েরা, রাস্তাটা একটু তাড়াতাড়ি ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দিয়ে আমরা হাঁটি।